এটা পারিবারিক না আসলে তো সহজ কত তম

আপনি যে বিয়ে করছেন আপনি যে করছেন আপনার কাবিল নামা আছে আপনার সাথে আছে আপনার কাবিল নামা দেখেন তো আমার আপনি এখানে কাবিল নামা আছে আর কাবিলনা আনতে বলেন ফোন দিয়েছিলেন

কথা বলেন না কেন আপনি কি আপনার স্বামীকে ডিপোজ দেওয়া পরবর্তীতে আবার বিয়ে করেছেন এই ধরাব নিয়ে চলে যাও